বলিউড অভিনেত্রী সানি লিওনের নিয়ে যেন বিতর্কের শেষ নেই। পর্ন দুনিয়া থেকে সরে এসে নাম লিখিয়েছেন অভিনয়ে। ইতিমধ্যে বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করে দর্শকদের নজর কেড়েছেন তিনি। বলিউডে নিজের কর্মজীবনে এগিয়ে গেলেও শিক্ষাজীবনে ঠিক কতটা এগিয়েছেন তিনি, যদিও তা নিয়ে খুব একটা মাথা ব্যথা নেই সানির। তবে এবার জানা গেল দুই কলেজের মেধাতালিকায় নাম উঠেছে অভিনেত্রীর। জানা গেছে কলকাতার দুই কলেজে মেধাতালিকায় স্থান পেয়েছেন সানি। শুরু হয়েছে তাকে নিয়ে নেটিজেনদের নতুন চর্চা। এদিকে সানি নিজেও সেই বিতর্কে গা ভাসিয়েছেন। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার হতে জানা গেছে, কলকাতার আশুতোষ কলেজ থেকে ইংলিশে স্নাতক করতে চান সানি। সেই কলেজের ইংরেজি বিভাগের ভর্তির মেধা তালিকায় রয়েছে তার নাম। অন্যদিকে বজবজ নামের একটি কলেজের মেধা তালিকায়ও নাম উঠেছে সানির। বিষয়টি নিয়ে এরই মধ্যে তদন্তে নেমেছে কলকাতার পুলিশ। এদিকে বিতর্কে গা ভাসিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে টুইট করেছেন সানি। ক্যাপশনে লিখেছেন, তোমরা কি আমার সেমিস্টারে? সামাজিক যোগাযোগ মাধ্যমে সানির এ খবর দেখে তদন্তে নেমেছে কলকাতার পুলিশ। তবে কলেজ কর্তৃপক্ষের দাবি, কেউ রসিকতা করতেই নাম ভাঙিয়ে তথ্য বিকৃতি করে ঘটনাটি ঘটিয়েছে। ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.